নমস্কার। আমরা জ্যোতিষ শিক্ষার পাঠ সেটা তো চালিয়ে যাচ্ছি, তার সাথে সাথে আমরা প্রেডিকশন প্র্যাকটিস যেটা রয়েছে, যে কোনো কুষ্ঠি নিয়ে প্র্যাকটিস করা, সেটাও আমরা চালাচ্ছি। এটা তারই একটা চতুর্থ অধ্যায় কুণ্ডলী বিশ্লেষণ 4, সেটা নিয়ে এসেছি। এখানে আমরা দেখব সপ্তম ভাব সম্পর্কে, কারণ সপ্তম ভাব নিয়ে আমি অলরেডি বলে নিয়েছি, যেটা নিয়ে আমি বলিনি সেটা নিয়ে আমি বলবো না। যেহেতু সপ্তম ভাব নিয়ে বেশ কিছুটা বলে নিয়েছি, আমি সপ্তম ভাব সম্পর্কে অনেক সূত্র বলে নিয়েছি, তাই সপ্তম ভাব সম্পর্কে এখানে এনেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা D1 এবং D9, মানে লগ্নপত্রিকা এবং তারই নবাংশ একটা জন্মপত্রিকা আমি এখানে লাগিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন যে মকর লগ্নের জন্মপত্রিকা। দেখুন, আমরা সূত্রে যেসব জিনিস পড়েছি হুবহু যে সেরকমই থাকবে জন্মপত্রিকা কুষ্ঠিতে, সেটা তো সম্ভব নয় সব ক্ষেত্রে। তাই সেই যে সূত্রগুলো পড়েছি সেইগুলোর মূল বিষয়বস্তুগুলো বুঝে নিয়ে আমাদের কিন্তু বোঝার চেষ্টা করতে হবে। তাই দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে রেখেছি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। যেহেতু মকর লগ্নের জন্মপত্রিকা, তাই এখানে মকরের ঘরে 1 নম্বর লিখে রেখেছি। এটা 1 নম্বর ঘর, এটা 2 নম্বর ঘর, এটা 3 নম্বর ঘর, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 এবং 12 নম্বর। তো প্রথমেই আমরা দেখে নেব লগ্ন, দেখে নেব লগ্নপতিকে, দেখে নেব লগ্নপতি এখানে মকর লগ্নে শনি। শনিদেব কোথায় রয়েছে? সপ্তম স্থানে। ভালো কথা, সপ্তম স্থানে রয়েছে। সপ্তম স্থানে কার সাথে রয়েছে? রবির সাথে। রবি এখানে কি অষ্টমপতি, তাহলে অষ্টমপতি রবির সাথে রয়েছে, এটা তো ভালো নয়। এখন আপনারা বলবেন যে রবি অষ্টমের দোষ তো লাগে না রবির মকর লগ্নে, একদম সঠিক কথা, এর মধ্যে কোনো ভুল নেই। কিন্তু রবির যে নৈসর্গিক গুণাগুণ রয়েছে সেগুলো তার সে ত্যাগ করবে না। রবি ক্রূর গ্রহ, আমরা পাপ গ্রহ অশুভ গ্রহ হিসাবেও রবিকে ধরি। তাহলে সেই রবির সাথে শনি রয়েছে এবং শনি এবং রবি দুজনের ঘোর শত্রু, তাহলে এখানে পীড়িত হয়ে গেছে, তার মানে লগ্নের ক্ষেত্রে এটা ভালো হয়নি, রোগ ব্যাধিগ্রস্ত হতে পারে শরীর। এরপরে আমরা চন্দ্রকে দেখে নিই। চন্দ্র এখানে 3 নম্বর ঘরে রয়েছে, ঠিক আছে, 3 নম্বর ঘরে রয়েছে, খুব একটা খারাপ পরিস্থিতি নয়, 3 নম্বর ঘরে চন্দ্র ভালোই, অসুবিধা নেই। কার সাথে রয়েছে? মঙ্গলের সাথে, কেতুর সাথে। মঙ্গল তো তৃতীয় স্থানের কারক এবং মঙ্গল এখানে মকর লগ্নের চতুর্থ এবং একাদশপতি, সুখ এবং লাভ স্থানের অধিপতি, তার সঙ্গে রয়েছে। এবং নৈসর্গিক রূপে চন্দ্র এবং মঙ্গল দুজনে মিত্র, তাই মানসিক দিক থেকে কিন্তু তার মানসিক শক্তি কিন্তু বেশ মজবুত হবে, মনের দিক থেকে মজবুত হবে, এটুকু বোঝা যাচ্ছে। মানে চন্দ্র এখানে ভালোই পরিস্থিতিতে রয়েছে, চন্দ্র এখানে, এবং কেতু কুজবৎ কেতু মঙ্গলের মতনই কেতু আমরা জানি, তো এখানে সেই দিক থেকে ভালো, কোনো অসুবিধা নেই। এখন আমরা দেখব কোন জায়গায় দুই বা ততোধিক গ্রহ রয়েছে, দৃষ্টি রয়েছে বা রয়েছে। তো এখানে দেখুন সপ্তম স্থানে কিন্তু দুটো গ্রহ রয়েছে, শনি এবং রবি।
এবং দুজন একে অপরের শত্রু এবং রবি অশুভ গ্রহও বটে, পাপ গ্রহ। তো এখানে সপ্তম স্থান কিন্তু কিছুটা হলেও পীড়িত হয়েছে। সপ্তমের অধিপতিকে এখানে এখানে সপ্তমের অধিপতি এখানে কি রাশি হয়? কর্কট, এখানে লিখে রেখেছি। কর্কটের অধিপতিকে চন্দ্র। চন্দ্র কোথায় আছে একটু দেখে নিই। চন্দ্র রয়েছে 3 নম্বর ঘরে, ঠিক আছে, অসুবিধা নেই। মঙ্গলের সাথে রয়েছে, কেতুর সাথে রয়েছে। নৈসর্গিক রূপে মঙ্গলের সাথে কেতুর সাথে রয়েছে চন্দ্র, এদিক থেকে ভালো, মানসিক দিক থেকে শক্তিশালী হবে, মনের দিক থেকে মজবুত হবে। কিন্তু সপ্তম স্থানের জন্য এটা ভালো নয়। সপ্তম পতির এটা মানে ক্ষতি করলো, সপ্তম ভাবের অধিপতি হওয়ার জন্য সপ্তম ভাবের পক্ষে এটা ভালো হলো না। এখন মনের জন্য ভালো, সপ্তম ভাবের জন্য খারাপ, এটা একটু বুঝতে আপনার এখন অসুবিধা হবে। পরবর্তীকালে প্র্যাকটিস করতে করতে এটা আপনাদের বুঝতে সুবিধা হয়ে যাবে পরবর্তীকালে। কারণ নৈসর্গিক রূপে মঙ্গল এবং চন্দ্র একে অপরের মিত্র। এখন তাৎকালিক প্রভাব, নৈসর্গিক প্রভাব দুটো বিভিন্ন রকম বিভিন্নভাবে প্রভাব দিচ্ছে, সেটা এখানে পরবর্তীকালে আপনি সেটা ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। সপ্তমপতি হওয়ার জন্য, সপ্তমপতি অশুভ গ্রহের সাথে থাকার জন্য সপ্তম কিন্তু পীড়িত হয়ে গেল, কিন্তু চন্দ্র এবং মঙ্গল নৈসর্গিকভাবে মিত্র হওয়ার জন্য মানসিক দিক থেকে মজবুত। এইবার আমরা দেখে নিই নবাংশ পত্রিকায় কি স্থিতি রয়েছে। এখানে দেখলাম এরকম পরিস্থিতি, রবি শনি একসাথে সপ্তমে রয়েছে, সপ্তমপতিও পীড়িত হয়ে রয়েছে এবং দেখুন সপ্তমপতি মঙ্গল কেতুর সঙ্গে তো রয়েছে এবং রাহু এখানে বসে রয়েছে সপ্তমে, রাহুর দৃষ্টিতে বসে রয়েছে, রাহু এবং কেতুর অক্ষে বসে রয়েছে, মঙ্গল সাথে রয়েছে, তার মানে পীড়িত এখানে বোঝা যাচ্ছে। এবং এবার নবাংশ পত্রিকা আমরা একটু দেখে নিই কি পরিস্থিতি রয়েছে। নবাংশ পত্রিকা সবার প্রথমে দেখে নেবো এখানকার লগ্নপতি এখানে কি অবস্থায় রয়েছে। এখানকার লগ্নপতি শনিদেব এখানে চলে গেছে কোথায়? নবম স্থানে চলে গেছে। এখানে কুম্ভ রাশি হয়, এখানে দেখতে পাচ্ছেন কুম্ভ লিখে রেখেছি, নবম স্থানে চলে গেছে। এখানে চন্দ্রের রাশিতে ছিল, শত্রু রাশিতে ছিল, এখানে নবম স্থানে ত্রিকোণ স্থানে গেছে এবং নিজের রাশিতে গেছে। খুব ভালো পরিস্থিতি হয়েছে এটা। এখানকার লগ্ন কি রয়েছে? এখানে লগ্ন রয়েছে মিথুন। নবাংশ পত্রিকায় লগ্ন মিথুন, মিথুন মানে মিথুনের অধিপতি বুধ। বুধ কোথায় গেছে? বুধ তৃতীয় স্থানে চলে গেছে রাহুর সাথে, এটা ভালো না, বুঝতে পারছেন, অশুভ গ্রহের সাথে রয়েছে। লগ্নে কি রয়েছে? মঙ্গল। লগ্নে মঙ্গল, এটাও ভালো না, বোঝা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন। এখন সপ্তম স্থান দেখে নেব। সপ্তম স্থানে দেখুন রবি এবং শুক্র, স্ত্রী কারক গ্রহ শুক্র সপ্তম স্থানে বসে রয়েছে। কার সাথে বসে রয়েছে? রবির সাথে। রবি এখানেও সপ্তম স্থানকে পীড়িত করেছিল, এখানেও সপ্তম স্থানকে পীড়িত করেছে। এখানে শুক্রও পীড়িত হয়ে গেল রবির সাথে, স্ত্রী কারক গ্রহ শুক্রও পীড়িত এখানে।
সপ্তমপতি, এখানকার সপ্তমপতি কোথায় রয়েছে? এখানকার সপ্তমপতি এখানে চতুর্থ স্থানে রয়েছে, কন্যা রাশিতে, বুধের রাশিতে। এখন আমি যে সপ্তম স্থান সম্পর্কিত যেসব সূত্রগুলো বলেছিলাম, ওখানে একটা সূত্র আমি বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, যে লগ্নের সপ্তমপতি যদি নবাংশ পত্রিকায় বুধ বা শনির রাশিতে চলে যায় তাহলে সেই জাতক বা জাতিকার দ্বিভার্যা যোগ তৈরি হয়, মানে দুজন ওয়াইফ, দুজন স্ত্রী। তাহলে এখানে চন্দ্র এখানে চলে গেছে বুধের রাশিতে এবং এখানেও দেখতে পাচ্ছেন সপ্তম স্থান পীড়িত, সপ্তম পতি পীড়িত, স্ত্রী কারক গ্রহ কিছুটা পীড়িত রয়েছে। তাহলে এখানে দেখুন লগ্নের, এখানে দেখুন শুক্র লগ্নে কোথায় রয়েছে, দেখুন শুক্র লগ্নে এখানে ষষ্ঠ স্থানে রয়েছে, খারাপ স্থানে। শুক্র এবং বৃহস্পতি দুটো শুভ গ্রহ ষষ্ঠ স্থানে চলে গেছে, খারাপ স্থানে চলে গেছে, এটাও ভালো হয়নি, দুটো শুভ গ্রহ খারাপ স্থানে চলে গেছে। চন্দ্র বুধের রাশিতে চলে গেছে, মানে দ্বিভার্যা যোগ, মানে বউ, যে দ্বিভার্যা মানে আপনারা বুঝতে পারছেন বউ, যারা আমার অধ্যায়গুলো পড়েছেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদের বুঝতে অসুবিধা হবে না। তাহলে দ্বিভার্যা যোগ তৈরি হচ্ছে মানে দুজন ওয়াইফ, দুজন স্ত্রী। এখন ব্যাপারটা হলো দুজন স্ত্রী যে হবে, এখন দুজন, আমি যে সূত্রগুলো পড়িয়েছিলাম সেখানে পড়িয়েছিলাম যে হয় দুজন স্ত্রী হবে বা তিনজন স্ত্রী হবে বা বহু ভার্যা যোগ সেগুলো রয়েছিল, অথবা প্রথম স্ত্রী মারা যাবে বা প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হবে, তারপরে দ্বিতীয় বিবাহ হবে। তো এক্ষেত্রে কোনটা হবে? এখানে তো দ্বিভার্যা যোগ, দুটো স্ত্রী, সেটা বোঝা যাচ্ছে, কিন্তু এখানে প্রথম স্ত্রী থাকাকালীনই অন্য সম্পর্কে অন্য আরেকজন স্ত্রী থাকবে, লিগাল হোক বা ইললিগাল হোক সেরকম কিছু থাকবে দুজন স্ত্রী, নাকি প্রথম স্ত্রী মারা যাবে বা প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হবে, সেরকম কিছু বোঝা যাচ্ছে। তাহলে এখানে দেখুন শনি এবং রবি সপ্তম স্থানে রয়েছে, শনি এবং রবি দুজনেই বিচ্ছেদ, সেপারেটিভ এফেক্ট দেওয়া গ্রহ, বিচ্ছেদ করা, আলাদা করে দেওয়া দুটো গ্রহ। এবং এখানেও সপ্তম স্থানে দেখতে পাচ্ছেন যে রবি রয়েছে, সেপারেটিভ এফেক্ট দেওয়া গ্রহ। চন্দ্র বুধের রাশিতে গেছে, বুধের রাশিতে গেলে এমনি দ্বিভার্যা যোগ তৈরি হয়, তার মধ্যে বুধের রাশি তো মানে দ্বিস্বভাব রাশি, সেটাও ভালো হয়নি। এবং চন্দ্র এবং বুধের সম্পর্কটাও খুব একটা ভালো নয়, বুধের রাশিতে যে গেছে, বুধ চন্দ্রকে শত্রু মনে করে, যদিও চন্দ্র বুধকে শত্রু মনে করে না, কিন্তু বুধ তো মনে করে। তাহলে এখানে হবেটা কি? এখন যেহেতু সপ্তম স্থানে শনি এবং রবি দুটো বিচ্ছেদ করে দেওয়া, সেপারেট করে দেওয়া গ্রহ রয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে তার বিবাহ, প্রথম বিবাহ সেপারেট হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, বিবাহ বিচ্ছেদ হবে প্রথম বিবাহ, এটা বোঝা যাচ্ছে। এখন দেখুন এখানে চন্দ্র সপ্তমপতি যে নবম স্থানে গেছে, এখানে চন্দ্রের সপ্তমের জন্য এটা নবম স্থান, সপ্তমপতি নবমে যাওয়া সেটা দেরিতে বিবাহ বোঝায়। এখন যেহেতু সেপারেটিভ এফেক্ট দেওয়া গ্রহ, দুটো গ্রহ এখানে রয়েছে, তার মানে প্রথম বিবাহ বিচ্ছেদ হবে, তারপরে দ্বিতীয় বিবাহ হবে। এখন তার বিবাহ সুখ কি প্রাপ্ত হবে না?
এখন শুক্র দেখুন এখানে রয়েছে, শুক্র এখানে ষষ্ঠ স্থানে আছে ঠিকই, এখানে প্রবলেম তো রয়েছেই। ষষ্ঠ স্থানে শুক্র কালপুরুষের জন্মপত্রিকা অনুযায়ী নিচস্থ হয়, এটাও বুঝতে হবে। তার মানে পীড়া রয়েছে, এটুকু বুঝতে পারছি। প্রথম বিবাহ সেপারেট করে দেবে, প্রথম বিবাহ বিচ্ছেদ করে দেবে। কিন্তু যেহেতু শুক্র বৃহস্পতির সাথে রয়েছে, শুভ গ্রহের সাথে রয়েছে, রবি এখানে বৃহস্পতি সপ্তম স্থানে বৃহস্পতির রাশিতে চলে গেছে, এখানে চন্দ্র 3 নম্বর ঘরে গেছে, সেটা আবার বৃহস্পতির রাশিতে গেছে, শুভ রাশিতে গেছে, শুক্র বৃহস্পতির রাশিতে গেছে মানে পুরুষোত্তম হয়েছে। তাই বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু বিবাহ বিচ্ছেদ হবে ঠিকই, কিন্তু তার বিবাহ সুখ প্রাপ্ত হবে। বিবাহ সুখ যে প্রাপ্ত হবে না, বিবাহ বিচ্ছেদের পরে দ্বিতীয় বিবাহ সুখ প্রাপ্ত হবে কিনা যদি প্রশ্ন আসে, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে দ্বিতীয় বিবাহ সুখ প্রাপ্ত হবে। তাহলে এখানে আপনারা দেখলেন যে সপ্তম স্থানে শনি রবি পীড়িত করেছে, সপ্তমপতি চন্দ্র এখানে তৃতীয় স্থানে রয়েছে, লগ্নে ভালো ঠিকঠাক রয়েছে, ধনু মানে বৃহস্পতির রাশিতে রয়েছে, মীন রাশিতে, সেটা ভালো হয়েছে। কিন্তু মঙ্গলের সাথে হওয়ার জন্য, কেতুর সাথে হওয়ার জন্য, রাহু কেতুর অক্ষে থাকার জন্য সপ্তম স্থানের ক্ষতি হয়েছে, এটাও বুঝলাম আমরা। শনি এবং রবি সেপারেট করে দেওয়া গ্রহ, তাই প্রথম বিবাহ বিচ্ছেদ হবে, এটাও বুঝলাম। কারণ চন্দ্র বুধের রাশিতে রয়েছে, বুধ এবং শনি রাশিতে সপ্তমপতি থাকলে দ্বিভার্যা যোগ তৈরি হয়, তাহলে দুটো ওয়াইফ যদি হয় তাহলে ইললিগাল হোক লিগাল হোক, তাহলে সেটা কিভাবে থাকবে? এখানে বোঝা যাচ্ছে যেহেতু সেপারেট করে দিচ্ছে তাই প্রথম বিবাহ বিচ্ছেদ হবে, দ্বিতীয় বিবাহ হবে, এবং এটা বোঝা যাচ্ছে যে দ্বিতীয় বিবাহ সুখ প্রাপ্ত হবে। কিভাবে হবে টোটালটা আমি বিশ্লেষণ করে ডিটেলসে আমি বললাম, পুরো ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। ওই লাস্টেরটুকু বা ফার্স্টেরটুকু দেখে নিলেন, বুঝে গেলেন বা বুঝতে পারলেন না, সেটাতে কিন্তু কিছু হবে না। পুরো ডিটেলসে ব্যাখ্যাটা বুঝুন, তাহলেই তো বুঝতে পারবেন। মাঝখান থেকে একটু দেখলেন, কেটে লাস্টের দিকে একটু দেখলেন, প্রথম দিকে কি বলছি একটু বুঝে নিলেন, সেরকমভাবে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না, কোনো মাথায় ঢুকবে না, মাথায় ঢুকলেও বেরিয়ে যাবে। আপনি হয়তো ভাবলেন যে বুঝে গেছেন সব কিছু, অনেক কিছু বুঝে গেছেন, আমি এই ভিডিওতে এই এই বলেছি, কিচ্ছু বোঝেননি আপনি। পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখবেন তবেই বুঝতে পারবেন। রিপিটেডলি দেখুন, কোনো জায়গায় বুঝতে না পারলে বা কোনো জায়গায় মনে হচ্ছে একটু কমজোরভাবে বুঝতে পারলেন, রিপিটেডলি দেখুন, তবেই লাভবান হবেন। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব এখনও না করে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।